আসসালামু আলাইকুম। ফিলিস্তিন সম্পর্কে আমরা যে জনগণে, আমাদের বাংলাদেশের জনগণের কি মতামত, এই মতামতগুলো আমরা নিব। চলুন আমাদের সাথে থাকুন।
যে ইসরায়েলের যে হামলা, হামলাতে যে ধ্বংস হচ্ছে ফিলিস্তিন, এই বিষয়ে আমার বন্ধুর কাছে আহ, জিজ্ঞাসা করবো কিছু। বন্ধু, তোমার মতামত প্রকাশ করো।
আসসালামু আলাইকুম। আমি বলতে চাই জানা, ফিলিস্তিনের উপর যেই নির্মমতা চালায় যাইতেছে এ ব্যাপারে বিভিন্ন দেশের যেই রাষ্ট্রপ্রধানরা আছে, প্রধানমন্ত্রীরা আছে, তাদের ব্যর্থতা আমি প্রথমে দেব। কারণ কি, তারা যদি এখন যদি ইসলামের দিকে যদি ধাবিত না হয়, যদি তারা যদি অন্য লাইনে চলে যায়, তাহলে তো আমাদের মুসলিমদের ব্যর্থতা। কারণ পৃথিবীতে দুইশো কোটি মুসলিম আছে, যা ইহুদিদের সংখ্যা মাত্র পঞ্চাশ লাখেরও কম। এখন এই পঞ্চাশ লাখের কম মানুষরাই যদি দুইশো কোটি মানুষ মুসলমান থাকতে যদি মুসলমান যদি পরাজিত হয়, তাহলে আমাদের এর চাইতে বড় ব্যর্থতা আর কিছুই হতে পারে না। যে হাতে আমরা তবজি নিয়ে আল্লাহ আল্লাহ করতাম, ওই হাতে এখন অস্ত্র তুলে যুদ্ধ করার সময় এসেছে। এখন আমরা চাবো যেন সকল মুসলমান ভাইরা যাতে হইল গিয়া ফিলিস্তিনের জন্য দোয়া করব এবং তাদেরকে আমরা যেভাবে সাহায্য করা দরকার ওভাবে আমরা সাহায্য করব।
আমাদের মুসলমানের ফিলিস্তিনের জন্য আগায় যাওয়া একান্ত উচিত।
কাছে ইউসুফ ভাইয়ের কাছে, আহ, তার কাছে আহ, জিজ্ঞাসা করব যে আহ, ফিলিস্তিনের যেই হামলা হচ্ছে এই ব্যাপারে আহ, সে কি বলে একটু আহ, জিজ্ঞাসা করব।
এটা প্রথমত নিন্দা জানাই, মুসলিম জাতির উপর এরকম অত্যাচার এগুলো মেনে নেওয়া যায় না। অবশ্যই আমরা অন্তত ফিলিস্তিনের যেই ইসরায়েলের যে পণ্যগুলো আছে অন্তত নিজে থেকে সবাই আমরা বয়কট করি, বয়কট করার চেষ্টা করি আস্তে আস্তে। একবারে তো আর সবকিছু করা সম্ভব নয়, যা আমরা করতে পারি যতটুকু সম্ভব।
আমাদের আমরা তো ফিলিস্তিন থেকে অনেক দূরে থাকি। এখন ফিলিস্তিনকে সাপোর্ট করার জন্য আমাদের ইসরায়েলি যে পণ্যগুলো আছে, যেগুলো অনেক লিস্ট ওয়েবসাইটে পাওয়া যাবে, ফেসবুকে পাওয়া যাবে, এগুলো দেখে আমাদের পুরোপুরি এই জিনিসগুলো বয়কট করতেই হবে। এটা একটা মুসলিমদের প্রতি আমাদের একাত্মতা প্রকাশ। এটা ছাড়া আমাদের এখন ওদের জন্য দোয়া করা আর এই ইসরায়েলকে বয়কট করা ছাড়া আমাদের আর কিছু করার নাই আর কি। বিশ্বের বড় বড় যে ইসলামিক কান্ট্রিগুলো আছে, সৌদি, তুরস্ক, মিশর, এরা সবাই চুপচাপ বসে আছে। এখন আমরা আমাদের সাইড থেকে যতটুকু পসিবল ইসরায়েলি পণ্য বয়কট করা, এর মাধ্যমে ফিলিস্তিনের সাথে একাত্মতা প্রকাশ করা, গাজায় যে জেনোসাইডটা হইতেছে সেটা বন্ধ করা, এটাই হচ্ছে আমাদের চাওয়া। আমরা দোয়া করি যে ইসরায়েল ধ্বংস হয়ে যায়।
অসংখ্য ধন্যবাদ।
কোরআন এবং হাদিস অনুযায়ী প্রথম থেকেই তারা সবচেয়ে নিকৃষ্ট জাতি। তো সেক্ষেত্রে তাদের তাদের প্রধান কাজই হচ্ছে মুসলমান কিভাবে ধ্বংস করবে। তো তাদের যে ধর্মে উল্লেখ আছে যে ইসরায়েলের যে দেশটা, ফিলিস্তিনের যে দেশটা, ওটা সকল ধ্বংস করে ফেলবে তারা। ধ্বংস করে ওখানে তাদের যে লিডার অর্থাৎ যে দাজ্জাল, ওনার জন্য ওরা প্রস্তুত করতেছে। তো আমাদের কাজ হচ্ছে মুসলমান হিসাবে তাদের প্রতি আমাদের মানে আক্রোশ আছে, তাদের প্রতি আমাদের ঘৃণা আছে। তারা যে আগ্রাসন চালাইতেছে এটা বিশ্বের মুসলমানদের জন্য অত্যন্ত খারাপ। তো আমাদের এখন যেহেতু আমাদের ওই সক্ষমতা নাই, আমাদের ওরকম বোমা নাই, আমাদের ইমানি শক্তি ছাড়া আদৌ কিচ্ছু নাই, তো সেক্ষেত্রে আমরা তাদেরকে আমরা ঘৃণা করতে পারি। তো আমাদের আরেকটা কাজ হচ্ছে তাদের তাদের যে পণ্যগুলো আছে বাংলাদেশে, এই পণ্যগুলো এক এক করে আমরা মানে ওটা ওটা থেকে বিরত থাকতে পারি। ওটা খাবার যেমন কোকাকোলা আছে আমাদের এখানে, তো অলরেডি অনেকে কোকাকোলা খায় না। তাছাড়া এখানে আছে কোকাকোলা বিকল্প হিসাবে মোজো খেতে পারি আমরা দেশীয় পণ্য হিসাবে। তারপর।
আমরা কি করতে পারি মুসলমান হিসেবে?
আসলে করণীয় এটা কি বলবো, আমরা তো হচ্ছে যে দূরদেশের নাগরিক, চাইলেও অনেক কিছু করতে পারি না। এখন আমরা দূর থেকে পারি তাদের জন্য দোয়া করতে, কিছু অর্থের যোগান দিতে, খাবারের সংগ্রহ করতে করে দিতে পারি, তাদের পাঠাতে পারি। আর সব থেকে বেশি পারি যে তাদের জন্য দোয়া করতে। এর বাইরে আসলে দূর থেকে আমাদের কিছুই করার নেই। যদিও আমাদের অন্তর কাঁদে, কিন্তু কি করব, আমাদের আল-আকসা, আমাদের মুসলমান ভাইদেরকে মারতেছে, কলিজা আসলে অনেক কষ্টের মধ্যে ব্যথিত হয়ে আছে, কিন্তু কিছু।
এই ইসরায়েলি পণ্য বয়কট করা দরকার। ইসরায়েলি যে পণ্যগুলো আছে ওইগুলা কেনাকাটা বেচা এগুলো বন্ধ করা দরকার।